আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীরের অবস্থাটা বেশি একটা ভালো না, তারপরও এগুলোই কোনো কিছুকেই তরক্কা করে তোয়াক্কা না করে খামারের অবস্থান এবং ব্যবস্থা বুঝে সবসময় খামারের সাথে নিয়ে যেয়ে থাকতে হয়। তো বেশ কয়েকদিন ধরে খামারে আসতে পারি নাই, যার কারণে যার কারণ ছিল শরীর খারাপ, সিজনাল জ্বর, ঠান্ডা। আজকে আবার আসলাম আমাদের কোরবানির যে প্রস্তুতি যে নিচ্ছি সেগুলো দেখানোর জন্য এবং সেগুলোর অবস্থা দেখার জন্য। মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা গরুই দেখতে প্লাস অবস্থা দেখে মনে হচ্ছে সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। এই গরুটা একটু ডিহাইড্রেটেড অবস্থা আছে, একটু পানি খাওয়া লাগবে বেশি আর কি। ওর গোবর ঠিক আছে। শরীরের পরিস্থিতি দেখে কি মনে হইতেছে ভাই? শরীরের পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে? একটু তুমি এই জায়গায় ইয়ে করছো, রাখাল কয়দিক দেখবে? একদিক দিয়ে ঘাসের প্রয়োগ, একদিক দিয়ে খাবার, একদিক দিয়ে গোসল, একদিক দিয়ে একটা জিনিস। আমরা পরবর্তী ভিডিওতে একটা জিনিস নিয়ে আমাদের আপনাদের সামনে আসবো যে খামারের যে ফ্লোরটা ফ্লোরটা সবুজ হয়ে গেছে, তার মানে আমার এখানে শ্যাওলা পড়ে গেছে। এই শ্যাওলার থেকেও কিন্তু গরুর যে কোনো জীবাণু বা যে কোনো রোগে আক্রান্ত হইতে পারে। তা আজকে যেহেতু দিনের আলো পার হয়ে গেছে, প্রায় আসরের আসর পারে মাগরিবের সময় চলতেছে, আমরা পরবর্তী যে এপিসোড বা পরবর্তী যে বিষয় নিয়ে আসবো যে খামারকে আপনার ডিসইন ডিসইনফেক্টেড থেকে কীভাবে মুক্ত রাখা যায় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং সেই বিষয়টা আমরা কার্যকরতার সাথে আমরা জিনিসটা দেখাবো। মাগরিব আজান দিয়ে দিয়েছে, আপাতত একটু কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।